হাই এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করব শিক্ষার ধারণা, অর্থাৎ শিক্ষার একটা সাধারণ ধারণা এবং বিশেষ করে সংকীর্ণ অর্থে শিক্ষা, শিক্ষার সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং ব্যাপক অর্থে শিক্ষার সংজ্ঞা, বৈশিষ্ট্য, সংকীর্ণ অর্থে শিক্ষা ও ব্যাপক অর্থে শিক্ষার মধ্যে পার্থক্য। যারা এই চ্যানেলে প্রথম তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনটি অন করে দিয়ে আমাদের মেম্বার হতে পারো পরবর্তী ক্লাসের নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য। চলো শুরু করা যাক আজকের ক্লাস, সংকীর্ণ অর্থে শিক্ষা ও ব্যাপক অর্থে শিক্ষার বিভিন্ন রকমের বৈশিষ্ট্য, সংজ্ঞা এবং তাদের মধ্যে পার্থক্য। প্রথমে আমরা সংকীর্ণ অর্থে এবং ব্যাপক অর্থে শিক্ষা সম্পর্কে জানার আগে আমরা শিক্ষার সাধারণ একটা ধারণা সম্পর্কে জানব। শিক্ষার সাধারণ ধারণা, জেনারেল কনসেপ্ট অফ education. সাধারণ অর্থে শিক্ষা বলতে বোঝানো হয় কোনো বিষয়ে বিশেষ জ্ঞান অর্জন করা বা কোনো একটি কৌশল আয়ত্ত করা কিংবা কোনো বিষয়ে দক্ষতা অর্জন করা, যার দ্বারা আমরা জীবিকা অর্জনে সক্ষম হব। একটা শিক্ষার জাস্ট ধারণা। অনেকে মনে করেন শিক্ষা হলো বিদ্যালয় বা শিক্ষালয়ের শিক্ষক শিক্ষিকার কাছ থেকে পাওয়া কিছু কৌশল বা জ্ঞান, যা শিক্ষার্থীর বৌদ্ধিক বিকাশে সহায়তা করে। এই অর্থে শিক্ষা বিদ্যালয় বা শিক্ষালয়ে আরম্ভ হয়। এক্ষেত্রে শিক্ষক শিক্ষিকা হলেন দাতা এবং শিক্ষার্থী হল গ্রহীতা। অর্থাৎ শিক্ষক শিক্ষিকা শিক্ষার্থীর শূন্য মনে জ্ঞান পূর্ণ করে দেন। এর জন্য শিক্ষক শিক্ষিকা প্রয়োজন মতো কঠোর শাসন ও নিয়ন্ত্রণ বিধি প্রয়োগ করেন। অনেকের মতে প্রযুক্তিগত কিছু জ্ঞান আয়ত্ত করাই হলো শিক্ষা। শিক্ষা সম্পর্কে বিভিন্ন সময়ে দেওয়া এই মতবাদগুলি একেবারেই অর্থহীন বলা যায়। তবে শিক্ষাবিজ্ঞানের অগ্রগতির সঙ্গে সঙ্গতি রেখে বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে যুক্তিগ্রাহ্য ও যুগোপযোগী শিক্ষা শিক্ষার্থীর চাহিদার উপর ভিত্তি করে জীবনকেন্দ্রিক শিক্ষা গঠন করা হয়েছে। এবার আসি আমরা মূল বিষয়ে। অর্থের দিক থেকে শিক্ষাকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। একটি হলো সংকীর্ণ অর্থে শিক্ষা অর্থাৎ ন্যারো education এবং ব্যাপক অর্থে শিক্ষা অর্থাৎ ব্রডার education. চলো আমরা এবার আলোচনা করি সংকীর্ণ অর্থের শিক্ষা কি, তার বৈশিষ্ট্য কি। সংকীর্ণ অর্থের শিক্ষা কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে নির্দিষ্ট পাঠ্যক্রমকে সামনে রেখে শিক্ষিত ও অভিজ্ঞ ব্যক্তি দ্বারা পাঠ্যক্রমের বিষয়গুলি শিক্ষার্থীর মধ্যে সঞ্চালন করাই হলো সংকীর্ণ অর্থে শিক্ষা। অর্থাৎ আমি এক কথায় বলি যে কোনো নির্দিষ্ট প্রতিষ্ঠান, যেমন বিদ্যালয়, college, তাতে কোনো নির্দিষ্ট পাঠ্যক্রম, অর্থাৎ আমরা যে সিলেবাস, এই একটা নির্দিষ্ট সিলেবাসের মধ্যে যে শিক্ষা ব্যবস্থা করানো হয় অভিজ্ঞ ব্যক্তি বা শিক্ষকদের দিয়ে, তাকে বলা হয় সংকীর্ণ অর্থে শিক্ষা।
জেমস ড্রেভার বলেছেন, education is a process in which and by which the knowledge, characters and behaviour of the young are shaped and moulded. অর্থাৎ শিক্ষা হলো এমন একটি প্রক্রিয়া যার মধ্যে এবং যার মাধ্যমে শিশুর জ্ঞান, চরিত্র ও আচরণের পরিবর্তন ঘটে। জিএইচ থমসন বলেছেন, সংকীর্ণ অর্থে শিক্ষা বলতে ব্যক্তির ওপর পরিবেশের প্রভাব তার আচরণ, চিন্তাভাবনা ও মনোভাবের স্থায়ী পরিবর্তন ঘটায়। এবার আসি সংকীর্ণ অর্থে শিক্ষার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি। জ্ঞান বৃদ্ধি করা, নির্দিষ্ট পাঠ্যক্রমের ভিত্তিতে এবং নির্দিষ্ট পদ্ধতির সাহায্যে শিক্ষার্থীর জ্ঞান বৃদ্ধি করা সংকীর্ণ অর্থে শিক্ষার অন্যতম বৈশিষ্ট্য। ডিগ্রি লাভ করা, শিক্ষা হলো ডিগ্রি বা শংসাপত্র লাভের একটি প্রক্রিয়া। তাহলে সংকীর্ণ অর্থে শিক্ষা কি? না, শিক্ষা হলো একটি ডিগ্রি বা শংসাপত্র লাভের একটি প্রক্রিয়া। নির্দিষ্ট সময় ধরে পড়াশোনা করে শিক্ষার্থী যে জ্ঞান আয়ত্ত করে তা পরীক্ষার দ্বারা যাচাই করা হয় এবং তার ভিত্তিতে তাকে ডিগ্রি বা শংসাপত্র দেওয়া হয়। দাতা গ্রহীতার সম্পর্ক, শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে দাতা গ্রহীতা সম্পর্ক দেখা যায়। শিক্ষক দাতা হিসেবে জ্ঞান দান করেন এবং শিক্ষার্থী তা গ্রহণ করেন। এবার আসি চাহিদা অবহেলিত। শিক্ষার্থীর চাহিদাকে গুরুত্ব দেওয়া হয় না। শিক্ষক তার নির্দিষ্ট ছাঁচে শিক্ষার্থীদের গড়ে তোলার চেষ্টা করেন। শিক্ষার্থীরা নিজের চাহিদা ও সামর্থ্য অনুযায়ী শিক্ষালাভ করার সুযোগ পায় না। অপরিবর্তনীয় ও গতিহীন। সংকীর্ণ অর্থে শিক্ষা অপরিবর্তনীয় ও গতিহীন। সমাজের পরিবর্তনের সঙ্গে সঙ্গতি রেখে এটি পরিবর্তনশীল নয়। অপরিবর্তনীয় ও গতিহীন শিক্ষা বাস্তব পরিস্থিতিতে শিক্ষার্থীদের সমস্যা সমাধানে ব্যর্থ হয়। এবার আসি 6 নম্বর বৈশিষ্ট্য, একমুখী প্রক্রিয়া। হ্যাঁ, এখানে শিক্ষক কেবল শিক্ষার্থীদের জ্ঞানদান করেন, শিক্ষার্থীর কোনো ফিডব্যাকের গুরুত্ব থাকে না। সংকীর্ণ অর্থে শিক্ষাটি হলো একমুখী প্রক্রিয়া। এখানে শিক্ষার্থী নিষ্ক্রিয় শ্রোতা, অর্থাৎ শিক্ষক যা বলেন শিক্ষার্থী তাই গ্রহণ করেন। এখানে শিক্ষার্থীর শূন্য কলসি, শিক্ষক জ্ঞানের পূর্ণ ভাণ্ডার। তিনি তার জ্ঞান ভাণ্ডার থেকে শিক্ষার্থীদের জ্ঞানদান করেন এবং শিক্ষার্থী সেই জ্ঞান গ্রহণ করা ছাড়া আর কোনো কিছু করার থাকে না। বিদ্যালয় কেন্দ্রিক বা পুঁথি কেন্দ্রিক। শিক্ষার্থীরা এখানে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট বিষয়, তাহলে কি এইগুলো সবসময় মনে রাখতে হবে যে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট বিষয় বিদ্যালয়ের চার দেওয়ালের, এই যে বিদ্যালয়ের চার দেওয়ালের মধ্যে আয়ত্ত করে। তাহলে কি বলা হয়েছে? শিক্ষার্থীরা এখানে একটি নির্দিষ্ট সময় নির্দিষ্ট বিষয় বিদ্যালয়ের চার দেওয়ালের মধ্যে আয়ত্ত করে। শিক্ষার্থীরা পুঁথিগত বিদ্যা অর্জনের মাধ্যমে ডিগ্রি ও ডিপ্লোমা সার্টিফিকেট গ্রহণ করে।
এবার আসি পরীক্ষা কেন্দ্রিক। হ্যাঁ, সংকীর্ণ অর্থে শিক্ষা লক্ষ্য হলো স্কুল ও কলেজের পরীক্ষায় সফল হওয়া, জীবিকা অর্জনের জন্য একটি পাসপোর্ট গ্রহণ করা। শিক্ষার্থীরা চাকরির লক্ষ্যকে সামনে রেখে জ্ঞান লাভ করে। সব বৈশিষ্ট্য মিলিয়ে একটা সংজ্ঞা দেওয়া হয়েছে এখানে। যে শিক্ষা প্রক্রিয়া অপরিবর্তনীয়, শিক্ষার্থীর চাহিদা, সামর্থ্য, আগ্রহ অবহেলিত, শিক্ষক ও শিক্ষার্থীর মধ্যে দাতা গ্রহীতার সম্পর্কের ভিত্তিতে জ্ঞান আহরণের মাধ্যমে মানসিক উৎকর্ষতায় বিধানই হলো সংকীর্ণ অর্থে শিক্ষা। এবার আসি নেক্সট, ব্যাপক অর্থে শিক্ষা। শিশু জন্মগ্রহণ করার পর থেকে জীবনকালব্যাপী তার ইন্দ্রিয় শক্তি ও মানসিক প্রক্রিয়ার মধ্যে যে পরিবেশ থেকে যে অভিজ্ঞতা অর্জন করে তাহাই হলো ব্যাপক অর্থে শিক্ষা। তাহলে এক কথায় কি, শিশুর জন্ম থেকে মৃত্যুর আগে পর্যন্ত পরিবেশ থেকে তার ইন্দ্রিয় শক্তি এবং মানসিক প্রক্রিয়ার সাহায্যে যে অভিজ্ঞতা অর্জন করে তাহাই হলো ব্যাপক অর্থে শিক্ষা। শিক্ষাবিদদের মতে ব্যাপক অর্থে শিক্ষার তাৎপর্য হলো শিক্ষার্থীর অন্তর্নিহিত সুপ্ত সম্ভাবনার বিকাশ সাধন করা, অর্থাৎ শিশুর মধ্যে যেটা সুপ্ত অবস্থায় আছে সেটাকে বিকাশ সাধন করা। এবার আসে এস এস ম্যাকেঞ্জি বলেছেন, ব্যাপক অর্থে শিক্ষা হলো এমন একটি প্রক্রিয়া যা জীবনব্যাপী চলতে থাকে এবং প্রায় প্রত্যেকটি অভিজ্ঞতার দ্বারা তার উত্তোলন ঘটে। কে.এইচ কিলপ্যাট্রিক বলেছেন, from the broader point of view all life thoughtfully lived is education, অর্থাৎ বৃহত্তর দৃষ্টিভঙ্গিতে সকল সুচিন্তিত জীবনযাপনই হলো শিক্ষা। ড্রামভিল বলেছেন, ব্যাপক অর্থে শিক্ষা হলো সেই সমস্ত প্রভাব যা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানব জীবনে ক্রিয়াশীল, অর্থাৎ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই প্রক্রিয়া চলতে থাকে। এবার আসি ব্যাপক অর্থে শিক্ষার কিছু বৈশিষ্ট্য, গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। জীবনব্যাপী প্রক্রিয়া, প্রথমে বলেছি ব্যাপক অর্থে শিক্ষা একটি জীবনব্যাপী প্রক্রিয়া। শিশুর পৃথিবীতে জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে, অর্থাৎ জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গেই এই শিক্ষা শুরু হয়, আমৃত্যু অর্থাৎ মৃত্যুর আগে পর্যন্ত চলতে থাকে। মৃত্যু হয়ে গেলেই এই শিক্ষার পরিসমাপ্তি ঘটে। চাহিদা ও প্রবণতা ভিত্তিক প্রক্রিয়া, এটি শিক্ষার্থী কেন্দ্রিক শিক্ষা। এখানে শিক্ষক বা অভিভাবকের ইচ্ছা পরিবর্তে শিক্ষার্থীর চাহিদা, জীবন জীবিকার স্তর, সামর্থ্য ও প্রবণতা, পছন্দ ও অপছন্দ প্রভৃতির উপর নির্ভর করে শিক্ষা ব্যবস্থা গড়ে ওঠে। বাস্তব অভিজ্ঞতা ভিত্তিক স্থায়ী প্রক্রিয়া, এই শিক্ষা শিক্ষার্থীর বাস্তব জীবনের সঙ্গে সম্পর্কযুক্ত। শিক্ষার্থী নিজের বিভিন্ন সমস্যার সমাধান করতে গিয়ে নানা অভিজ্ঞতা অর্জন করে, ফলে এই শিক্ষা শিক্ষার্থীর মধ্যে স্থায়ী হয়। তার কি বাস্তব অভিজ্ঞতা ভিত্তিক স্থায়ী প্রক্রিয়া কেন বলা হয়েছে? কারণ শিক্ষক শিক্ষার্থী বাস্তব জীবনে নিজের বিভিন্ন কাজ করতে গিয়ে যে সমস্যার সম্মুখীন হয় তার সমাধান করার চেষ্টা করেন এবং তার ফলে সে বিভিন্ন রকম অভিজ্ঞতা অর্জন করে। ফলে এই যে শিক্ষা, তা শিক্ষার্থীর বহুদিন স্থায়িত্ব হয় মনের মধ্যে এবং তা শিক্ষার্থীর জীবনে কার্যকারীও হয়।
অভিযোজনমূলক প্রক্রিয়া। ব্যাপক অর্থে শিক্ষা শিক্ষার্থীকে প্রাকৃতিক, সামাজিক, সাংস্কৃতিক সব ধরনের পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে অভিযোজন করতে সাহায্য করে। তারপরে আসি ক্রমবিকাশমূলক প্রক্রিয়া। শিক্ষা শিক্ষার্থীর অন্তর্নিহিত সম্ভাবনাগুলির সামঞ্জস্যপূর্ণ ক্রমবিকাশে সাহায্য করে। তাহলে কি অন্তর্নিহিত সম্ভাবনাগুলির ক্রমবিকাশে সাহায্য করে। এবার আসি সামাজিক প্রক্রিয়া। শিক্ষা হলো সমাজ নিয়ন্ত্রিত একটি প্রক্রিয়া। সমাজের আশা আকাঙ্ক্ষা শিক্ষার্থীর মধ্যে দিয়ে বাস্তবায়িত হয়। তাই শিক্ষার লক্ষ্য হওয়া উচিত সমাজকেন্দ্রিক ক্রমবিকাশের প্রক্রিয়া। তাহলে শিক্ষা শিশুর জন্মগত সামর্থ্য, অন্তর্নিহিত সম্ভাবনা ও স্বতঃস্ফূর্ত চিন্তাশক্তির ক্রমবিকাশে সাহায্য করে। তাহলে জন্মগত সামর্থ্য, অন্তর্নিহিত সম্ভাবনা এবং স্বতঃস্ফূর্ত চিন্তাশক্তির ক্রমবিকাশে সাহায্য করে এই ব্যাপক অর্থে শিক্ষা ব্যবস্থা। আচ্ছা, এবার আসি গতিশীল প্রক্রিয়া। হ্যাঁ, শিক্ষা হলো, অর্থাৎ ব্যাপক অর্থে শিক্ষা হলো সেই গতিশীল প্রক্রিয়া যা শিক্ষার্থীর মধ্যে সারা জীবন ধরে চলতে থাকে। বহুমুখী প্রক্রিয়া। হ্যাঁ, সংকীর্ণ অর্থে শিক্ষা ছিল একমুখী প্রক্রিয়া, আর এটা হলো বহুমুখী প্রক্রিয়া, যেখানে শিক্ষক, শিক্ষার্থী, পাঠ্যক্রম, সমাজ ইত্যাদির সমন্বয়ে শিক্ষা ব্যবস্থার কার্যকারী হয়। ব্যাপক অর্থে শিক্ষা হলো শিক্ষার্থীর জীবনব্যাপী এক প্রক্রিয়া যা ব্যক্তিকে নতুন অভিজ্ঞতা অর্জনে ও পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে সার্থকভাবে মানিয়ে নিতে সাহায্য করে এবং সমাজের বিভিন্ন দায়িত্ব পালনে উপযোগী করে তোলে। এই হলো ব্যাপক অর্থে শিক্ষার বৈশিষ্ট্য। এবার আমরা আলোচনা করব ব্যাপক অর্থে শিক্ষা এবং সংকীর্ণ অর্থে শিক্ষার মধ্যে পার্থক্য। খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, এটা পরীক্ষায় বেশিরভাগই দেয়। অর্থ, তাহলে সংকীর্ণ অর্থে শিক্ষার অর্থ কী? না কিছু জ্ঞান ও কৌশল আয়ত্ত। তাহলে ব্যাপক অর্থে শিক্ষার অর্থ কী? না শিক্ষার্থীর অন্তর্নিহিত সম্ভাবনাগুলির বিকাশ সাধন করা। এটা হলো ব্যাপক অর্থে শিক্ষার অর্থ। এবার লক্ষ্য কি? ভবিষ্যৎ বৃত্তি গ্রহণের প্রস্তুতি, না ভবিষ্যতে কিছু কাজ পাবে সেটার জন্য পড়াশোনা করা। এটা হলো সংকীর্ণ অর্থে শিক্ষার লক্ষ্য। আর একটা কি? না পঠন, শিখন ও গণিত সম্পর্কে জ্ঞান অর্জন করা। 3R অর্থাৎ পঠন, শিখন এবং গণিত এই সম্পর্কে জ্ঞান অর্জন করা, যেমন রিডিং, রাইটিং ও রিজনিং, তাই 3R বলা হয়েছে। এবার আসি ব্যাপক অর্থে শিক্ষা। শিক্ষার্থীর সার্বিক বিকাশ, অর্থাৎ শিক্ষার্থীর সব দিকের বিকাশ সাধন করা। পঠন, লিখন, গণিত, মনোরঞ্জন, অধিকার, দায়িত্ববোধ, সম্পর্ক, এই 7R বিষয়ে জ্ঞান অর্জন করা। অর্থাৎ এখানে 7টি আর এর কথা বলা হয়েছে, এই 7টি আর সম্পর্কে জ্ঞান অর্জন করাই হলো ব্যাপক অর্থে শিক্ষার প্রধান লক্ষ্য। এবার পাঠ্যক্রম।
তাহলে সংকীর্ণ অর্থে শিক্ষার পাঠক নির্দিষ্ট বিষয় সমূহের উপর গুরুত্ব, একটা নির্দিষ্ট বিষয়সমূহের উপর গুরুত্ব, বহুমুখী পাঠ্যক্রম নয়। এখানে বহুমুখী পাঠ্যক্রমের কথা বলা হয়নি। এবার আসি বহুমুখী পাঠ্যক্রম কি। ব্যাপক অর্থে শিক্ষায় বহুমুখী পাঠ্যক্রমের কথা বলা হয়েছে। সংস্থা, বিদ্যালয়, পরিবার, চার্চ এবং মাদ্রাসা হলো সংকীর্ণ অর্থে শিক্ষা ব্যবস্থার সংস্থা। এবং ব্যাপক অর্থে শিক্ষা ব্যবস্থার সংস্থা কি? বিদ্যালয়, পরিবার, টেলিভিশন, রেডিও, সিনেমা, প্রেস ইত্যাদি। এবার আসি সময়সীমা। তাহলে সংকীর্ণ অর্থে শিক্ষার সময় কি? শিক্ষালয়ে শিক্ষা শুরু হয় এবং শিক্ষালয়েই সংকীর্ণ অর্থে শিক্ষা শেষ হয়ে যায়। আর ব্যাপক অর্থে শিক্ষা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ক্রিয়াশীল। এবার শিক্ষকের ভূমিকা। মনোবিজ্ঞানের প্রয়োগ কম, শিক্ষক জ্ঞান সঞ্চালক, এটা হবে সঞ্চালক হবে, এটা ভুলে সত্তালক হয়ে গেছে, সঞ্চালক ও শৃঙ্খলা রক্ষাকারী মাত্র। এবং শিক্ষক বন্ধু, দার্শনিক, পথপ্রদর্শক হিসেবে কাজ করে। তার কি ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইডেন্স হিসেবে কাজ করে ব্যাপক অর্থে শিক্ষায়। এবার শিক্ষার্থীর ভূমিকা। শিক্ষার্থী নির্দিষ্ট শ্রোতা, কারণ এখানে শিক্ষার্থী কেবলমাত্র শুনতে থাকে, তার ফিডব্যাকের কোনো গুরুত্ব থাকে না। আর শিক্ষার্থী সর্বদা সক্রিয়। এখানে শিক্ষার্থীর চাহিদা, তার ইচ্ছা, তার আকাঙ্ক্ষা সব কিছুকে গুরুত্ব দেওয়া হয়, তাই শিক্ষার্থী এখানে সবসময় সক্রিয়। শেখানো পদ্ধতি মৌখিক আলোচনা, এখানে কি কেবলমাত্র মৌখিক আলোচনা এবং স্মৃতির উপর গুরুত্ব দেওয়া হয়। আর ব্যাপক অর্থে শিক্ষায় কি না শিক্ষার্থীর স্বতঃস্ফূর্ত প্রচেষ্টা, কার্যকারণ সম্পর্ক নির্ণয়, প্রয়োগ কৌশল ও বাস্তব অভিজ্ঞতার উপর গুরুত্ব দেওয়া, এটা হবে না, বাস্তব অভিজ্ঞতার উপর গুরুত্ব দেয়। এবার আছে শৃঙ্খলা। বাহ্যিক শৃঙ্খলা, পুরস্কার এবং তিরস্কারের সাহায্যে শৃঙ্খলা নিয়ন্ত্রণ হয়। আর অভ্যন্তরীণ শৃঙ্খলা, তাহলে ব্যাপক অর্থে শিক্ষায় কি অভ্যন্তরীণ শৃঙ্খলা প্রয়োজনীয়তা উপলব্ধি করে ভালোবাসা এবং সহানুভূতি ও শৃঙ্খলার উৎস। তাহলে কি ভালোবাসা এবং সহানুভূতির মাধ্যমে শিক্ষার্থীদের এখানে পড়ানো হয়, এখানে কোনো সেরকম কঠোর শৃঙ্খলার কথা বলা হয়নি। ক্লাস ওভারভিউ, অর্থাৎ আজকে আমরা কি কি জানলাম। প্রথমে শিক্ষার একটা সাধারণ ধারণা জানলাম, যেটা না জানলে হয়তো অসুবিধা হতো পরবর্তী টপিকগুলো, যেমন সংকীর্ণ অর্থে শিক্ষা, ব্যাপক অর্থে শিক্ষা, তাই আলোচনা করা। এবং তারপরে আলোচনা করলাম সংকীর্ণ অর্থে শিক্ষার কি সংজ্ঞা, বৈশিষ্ট্য, এবং ব্যাপক অর্থে শিক্ষা কি সংজ্ঞা এবং বৈশিষ্ট্য, আর সংকীর্ণ অর্থে শিক্ষা ও ব্যাপক অর্থে শিক্ষার মধ্যে পার্থক্য আমরা আলোচনা করলাম। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করতে ভুলো না এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না।